কীরকম খাস্তা হয়েছে। নিমকির রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতো রাধে রাধে বন্ধুরা, নমস্কার। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি, আজকে পুরো বাড়িতেই দোকানের মতো নিমকি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। চলো আজকে রেসিপি এখানেই স্টার্ট করছি, চলো দেখতে থাকো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো রেসিপিটা দেখো।
দেখো আমি এবার নিমকি বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এক বাটি ময়দা নিলাম, দেড় বাটি ময়দা নিয়ে নেব। নিয়ে নেব সামান্য নুন, আর দিয়ে দেবো একটু বেকিং সোডা। খুবই অল্পই দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে দেবো এবার চিনি। চিনিটা আমি দেড় চামচি দিলাম। একটু মিষ্টি হলে নিমকিটা ভালো লাগে। একটু জোয়ান দিচ্ছি হাতে ঘষে। এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিলিয়ে নেব। তো উপকরণগুলো মেলানোর পর মেশানোর পরে এবার আমি দিয়ে দেবো দেখো সাদা তেল, প্রায় তিন চামচি কি চার চামচি মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। একটু সাদা তেলটা একটু বেশি দিলেই ময়মের সময়, তাহলে নিমকিটা খাস্তা হয়। আর তোমরা যত ভালো করে ময়ম দেবে ততই খাস্তা নিমকি তৈরি হবে, মুচমুচে খাস্তা নিমকি তৈরি হবে। দেখো এইভাবে ডলে ডলে ময়ম দিতে হবে, তাহলে কিন্তু নিমকিটা খুবই সুন্দর তৈরি হবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পুরো ভিডিও দেখো আর প্লিজ আমার পাশে থাকো। আমি নতুন ভিডিও বানাচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। ময়ম দেওয়ার পরে কিন্তু খুবই সামান্য জল লাগলো। বন্ধুদের আমি আবারও বলছি, প্লিজ আমার পাশে থেকো, সবাই সাপোর্ট করো একটু। দেখো দেখো আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর নিমকি বানাতে খুবই সামান্য উপকরণই লাগে, ঘরে সবারই থাকে, আর বানাতেও বেশি টাইম লাগে না। তোমরা একবার প্লিজ বাড়িতেও ট্রাই করে দেখো, খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। দেখো আমি মেখে চিনি, যেহেতু চিনি দিয়েছি, একটু রেখে দেবো পাঁচ মিনিট। দেখো দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার চলে এসেছি। দেখো আটাটা নরম সফট হয়ে গেছে, চিনিগুলোও গলে গেছে। এবার আমি নিমকির জন্য লেচি কেটে নেব। তোমরা যদি এইভাবে না করো তাহলে কিন্তু মুচমুচে নিমকি তৈরি হবে না। যেভাবে যেভাবে দেখালাম একটাও যদি তোমরা স্টেপ ভুলভাল করে ফেলো তাহলে কিন্তু পরিমাণ মতো যদি কিছু না নাও তাহলে কিন্তু এটা মুচমুচে তৈরি হবে না। হালকা আমি একটু ময়দা ছড়িয়ে নেব বেলার জন্য। এবার আমি বেলে নেব।
মা মা তুমি এটা দেবে?
আমি বেলনিটা দিয়ে কাজ করছি তো করে নিই, দাঁড়াও,
আমার তো বানাবো যেমন উঠে
ওটা নাড়ায় না।
কেন মা? কানুকে পরে যাবে?
দেখো আমি এটা বেলে নিয়েছি। এবার আমি নিমকির শেপে কেটে নেব, যেহেতু আমি কুচো নিমকি করব সেটাই কেটে নেব।
মা
সাইডেরটা আমি বাদ দিয়ে দিলাম। এরকম লাইন লাইন করে কেটে নেব। এবার এক সাইড থেকে কাটতে থাকবো, একদম সাইড থেকে চেপে ধরে একটুখানি এরকম সাইড থেকে কাটলেই কিন্তু নিমকির আকারে চলে আসবে। দেখো পুরো নিমকির আকারে চলে এসছে। এভাবেই আমি কেটে নেব নিমকিটা। পুরোটাই আমি নিমকির শেপে কেটে নিয়েছি। দেখো একটু বেঁকাতারা হবে, সবারই হবে সেটা। তোমরা নিমকি যখন নিমকি করার জন্য যখন রুটিটা বেলবে খুব মোটাও করবে না, খুব পাতলাও করবে না, এই দেখো এই সাইজটা করবে, তাহলে কিন্তু নিমকিগুলো সব ফুলবে। আর না হলে কিন্তু একদম যদি পাতলা করে দাও তাহলে নিমকিটা ফুলবে না, চিপসে থাকবে।
নিয়েছি, দেখো কড়াই বসিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নিয়েছি, লো টু মিডিয়ামে রাখবো আমি। খুব তোজো খুব আমি খুব আর কি হাইয়েও রাখবো না, তাহলে নিমকিটা দিলেই পুড়ে যাবে। দেখো লো টু মিডিয়ামে আমি এটা গরম করে নিয়েছি, দেখবো একটা দিয়ে তেলটা আমার ঠিক আছে কি। তেলটা এখন আমার পারফেক্ট আছে একদম। আমি এবার নিমকিটা দেবো। এরকম করে নাড়লে নিমকিটা ফুলে উঠবে।
মা, ও মা,
বলো, নিমকিটা আমি হালকা একটু ভাজতে দেবো। দেখো দু তিন দু থেকে তিন মিনিট রাখার পরে চার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখো বাদামি কালার চলে আসছে। আমি আর হালকা ভাজবো, নাহলে কুরকুরে মুচমুচে হবে না। এবার আমি নামিয়ে নেব।
আমার এটা আমাকে একটু দাও না মা। তাহলে
দেখো নিমকিটা ভেজে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, পুরো দোকানের মতো। দেখো আওয়াজটা দেখো কতটা খাস্তা হয়েছে। দেখো কত সুন্দর নরম নরম বলছি আর কি, খাস্তা এত হয়েছে ধরার আগে ভেঙে যাচ্ছে, মোমের মতো নরম হয়ে গেছে। ঠান্ডা হলে আরও খাস্তা হয়ে যাবে, এখন এখনও গরম আছে। দেখেছেন কীরকম খাস্তা হয়েছে। নিমকি রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।